আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমি আমার মুরগি বিক্রি করে দিয়েছি। আপনার আজকে 9টা 10টার দিকে নিয়ে যাবে। তো আমার মুরগি এখানে আপনার 1330 পিসের মতো পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা করতেছি। মর্টালিটি তারপরে জবাই মিলায় আমার টোটাল 1405 পিস বাচ্চা ছিল, তার মধ্যে 34 পিস মারা গেছে আর 23টার মতো জবাই করছি, টোটাল 57টা মাইনাস। তো সব কিছু বাদ দিয়ে আমি 1320 থেকে 30টা বিক্রি করার চিন্তা ভাবনা রাখছি, আর বাকি যেগুলো থাকবে সেগুলো খাওয়ার জন্য রেখে দিব। তো আমার এই মুরগিটার ওজন যেটা দেখা যাইতেছে যে সাইজ অনুযায়ী যে ওজন হওয়ার কথা সেরকম হয় নাই। আপনার সাইজে মনে হয় 850 গ্রাম 900 গ্রাম, মানে গড়ে 900 গ্রাম হয়ে যাবে এরকম দেখায়, কিন্তু আসলে 900 গ্রাম হবে না মনে হয়। আপনার কালকে মাপছিলাম তো 16 কেজি 500 গ্রাম পাওয়া যায় 20টাতে, তো গড়ে 800 গ্রামের উপরে আছে। আমি আশা করতেছিলাম 850 গ্রাম থেকে 900 গ্রামের মধ্যে পাবো, কিন্তু অতিরিক্ত গরমের কারণে মুরগির ওজনটা ওইরকমভাবে বাড়ে নাই, মানে গরমে অনেক প্রভাব পড়ছে। যদিও আমি মুরগির শরীরে পানি স্প্রে করে দেই, অতিরিক্ত গরম যখন শুরু হয় আপনার দেখা গেছে সকাল 11টা থেকে 2টা 3টা পর্যন্ত যে গরমটা চলে, এই সময়গুলোতে আমি দুইবার তিনবার করে পানি স্প্রে করে দেই মুরগির শরীরে। তো স্প্রে করলে মুরগিটা একটু ঠান্ডা থাকে, তো এই জন্য আমি এই কাজটা করি। তো যাই হোক, আল্লাহর রহমতে ভালো, এই গরমের মধ্যেও যে এটা আসছে, এই ওজনটা আসছে, এটাই আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুকরিয়া। আমার মুরগি মারা যায় নাই, অসুস্থ হয় নাই, তো ভালো একটা বাজার আছে। যেমন আমি আমার মুরগি 1000 পিস মুরগি বিক্রি হয়েছে আপনার 325 টাকা রেটে, আর 250 মুরগি বিক্রি হয়েছে 330 টাকা রেটে। আর বাকি যে কয়টা থাকবে কয়টা দেখি সাইজ কেমন থাকে ওই হিসেবে আমি বিক্রি করব, আর খাওয়ার জন্য যেগুলো থাকবে সেগুলো রেখে দিব। তো আশা করতেছি এবার ভালো কিছু হবে ইনশাল্লাহ। আপনার আজকে সকাল 10টা 11টার দিকে মাপামাপি হবে, তখন আমি আপনাদেরকে জানাবো যে কেমন লাভ হলো, কেমন খরচ হলো, সব কিছুই ডিটেলসে জানাবো। তো সবাই সাথে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।